দেখুন, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরই শহর Kolkata তে পা রাখবেন প্রধানমন্ত্রী Narendra Modi. চার মাসে এই নিয়ে তৃতীয়বার রাজ্য সফরে আসছেন প্রধানমন্ত্রী। শহর Kolkata য় তিনটি মেট্রো রুটের প্রকল্পে তিনি উদ্বোধন করবেন এবং একটি জনসভাও করবেন দমদম সেন্ট্রাল জেলের মাঠে। কিন্তু প্রধানমন্ত্রী তো আসছেন। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ প্রধানমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে বা প্রধানমন্ত্রীর সফরসূচিকে কেন্দ্র করে পাঁচ পাঁচটি প্রশ্ন রেখেছেন তিনি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে, এবং সেই প্রশ্নের জবাব কি আদতে পাওয়া যাবে? কুণাল ঘোষ ঠিক কি কি প্রশ্ন করেছেন শোনাবো।
যে প্রকল্প উদ্বোধনে সেগুলি সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের করে যাওয়া, ভাবা, স্যাংশন করা, টাকা বরাদ্দ করা, সবটাই করে যাওয়া। এর পাশাপাশি রাজনীতি করতে আসছে Narendra Modi, সেজন্য আমাদের তরফ থেকে প্রধানমন্ত্রীকে পাঁচটা পাঁচটা প্রশ্ন থাকছে। এক, যে আপনাদের কোন অধিকার আছে এই দমন পীড়নের বিলটা আনার? এই যে বিলটা এনেছেন, অমুক শাস্তি তমুক শাস্তি, আপনাদের কি অধিকার আছে যেখানে আপনাদের নেতারাই অভিযোগে অভিযুক্ত এবং এজেন্সিগুলো আপনাদের দ্বারা অপব্যবহার হতে হতে যাচ্ছে? দু নম্বর হচ্ছে, যদি আপনারা এইভাবে ভোটার লিস্টকে ভুয়ো বলেন, তাহলে তার উপর দাঁড়িয়ে নির্বাচিত হয়ে আছেন কিন্তু প্রধানমন্ত্রী আপনি নিজে এবং আপনার সরকার। তাই আগে ভোটার লিস্টের স্বার্থে আপনারা ইস্তফা দিন, লোকসভা ডিসলভ করে দিন, তারপর ভোটার লিস্ট হয়ে নতুন সরকার হবে না কেন? তিন নম্বর প্রশ্ন, আপনারা কি দিল্লি যা বলছে, আপনাদের নেতারা যা বলছে, দিল্লি পুলিশ যা বলছে, বাংলাদেশি মানে তারাই হচ্ছে বাংলা ল্যাঙ্গুয়েজ, বাংলা ল্যাঙ্গুয়েজ মানে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ। বাংলা ভাষাকে এত বড় অপমান আপনারা সাপোর্ট করেন? আপনারা মনে করেন যে বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা? বাংলাদেশে তাদের ভাষা বাংলা, এখানে ভারতবাসী যারা বাঙালি তাদেরও ভাষা বাংলা। কত দেশ ছড়িয়ে আছে, কত ভাষা, কিন্তু বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা। এই কথাটা Narendra Modi আপনি কেন নিন্দা করেননি? চতুর্থ প্রশ্ন, পরিষ্কার কথা যে আপনি এখন আপাতত বাংলা প্রেমী সেজে বাংলার দু চারটে অমুক তমুক এইসব কথা জাগলারি করছেন, কিন্তু বাংলায় যারা কথা বলছে ভারতবাসী, তাদের বিজেপি শাসিত রাজ্যগুলোতে কেন হ্যারাস্ট করা হচ্ছে, কেন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এর জবাব কে দেবে? এবং পাঁচ, আপনি কি জানেন বাংলার আর্থিক বকেয়া আপনার কাছে এখন এক লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ছাড়িয়ে গিয়েছে। কেন খালি হাতে আসছেন? বাংলার টাকা কেন দিচ্ছেন না? কেন শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্যগুলো বা অন্য রাজ্যগুলোকে ভরিয়ে দিচ্ছেন? বাংলায় প্রতিহিংসা পরায়ণভাবে টাকা বকেয়া রেখেছেন, কেন খালি হাতে এসছেন? এই পাঁচটা প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে।
কুণাল ঘোষ ঠিক কি কি প্রশ্ন করেছেন, অর্থাৎ এই প্রশ্নগুলো প্রত্যাশিতই ছিল, এই প্রশ্নগুলো উঠে আসতে পারে, কারণ বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলা ও বাঙালিদের হেনস্থা, এটা যেমন একটা বিষয়, বঞ্চনার বিষয়টা আসাটাও স্বাভাবিক। বাকি প্রশ্নগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য নেব, সঞ্জু সুর রয়েছে টেলিফোন লাইনে। সঞ্জু, কুণাল ঘোষের পাঁচটি প্রশ্ন ঠিক কি নির্যাস পাচ্ছি?
দেখো, বিষয়টা ঠিক কুণাল ঘোষ বলে নয়, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই এই প্রশ্নটা করা হচ্ছে। তো কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসেবে সেই প্রশ্নগুলোকে সামনে নিয়ে এসেছেন। প্রধানমন্ত্রী Narendra Modi আর কিছুক্ষণের মধ্যেই আমাদের রাজ্যে Kolkata তে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, Kolkata শহরবাসীর ক্ষেত্রে, মেট্রো বিলাসীদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস ইত্যাদি কাজগুলো করবেন। কিন্তু তার আগে তৃণমূল কংগ্রেস তারা এর আগেও আমরা দেখেছি যখনই প্রধানমন্ত্রী রাজ্যে এসেছেন রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস তাকে আক্রমণ করেছে। এক্ষেত্রেও পাঁচটি প্রশ্নকে সামনে নিয়ে এসেছে, যেটা অবতারণা কুণাল ঘোষ করছেন এবং তিনি পরিষ্কার জানালেন কি কি বিষয়গুলো। তার মধ্যে অবশ্যই গুরুত্বপূর্ণ তো এটা মানতেই হবে যে নৈতিক অধিকার একশো তিরিশতম সংবিধান সংশোধনী যখন আনছে তখন বিজেপির নেতা নেত্রীদের যে যে অবস্থান সেই বিষয়টিকে সামনে নিয়ে আসছে যে দুশো চল্লিশ জন সাংসদের মধ্যে চুরাশি জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে, তার মধ্যে তেষট্টিটি গুরুত্ব গুরুতর অপরাধ, সেগুলোর বিষয়ে কোনো উত্তর নেই। কেন পাঁচ হাজার আটশো বিরানব্বই বিরানব্বইটি মামলা যেগুলো গত দশ বছরে ইডি দেখছে তার মধ্যে দোষী সাব্যস্ত হয়েছে মাত্র আটটা মামলায়। এই বিষয়গুলো যেমন রয়েছে, তার পাশাপাশি দিল্লি পুলিশের বিষয়টিকেও সামনে নিয়ে এসেছে, যেখানে দিল্লি পুলিশ থেকে বলা হয়েছে, তুমি জানো সাম্প্রতিক সময় এই বাংলাদেশি বা বাংলা ভাষা নিয়ে যে চূড়ান্ত রাজনৈতিক তর্কাতর্কি চলছে, সেই ক্ষেত্রে দিল্লি পুলিশের যে যে ভাষা তারা ব্যবহার করেছিল অন্তত বাংলা ভাষী ভাষা বা মানুষকে নিয়ে, সেই বিষয়টিকে সামনে নিয়ে আসা এবং তার সঙ্গে সঙ্গে বিজেপির মুখপাত্র, অন্যতম গুরুত্বপূর্ণ মুখপাত্র, তিনি যখন বলেন যে বাংলা বলে কোনো ভাষা নেই, সেই বিষয় অমিত মালব্যর যখন টুইট হয় সেই বিষয়টিকে সামনে রেখে প্রধানমন্ত্রীকে আক্রমণ তৃণমূল কংগ্রেসের এবং বক্তব্য যে যদি সত্যি এটা এটা যদি সত্যি হয়ে থাকে, অর্থাৎ বাংলাদেশি ভাষা এবং বাংলা বলে কোনো ভাষা নেই, এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে জাতীয় সঙ্গীত বা জাতীয় গান গাওয়ার পরে নিজেকে আপনি কিভাবে দেশভক্ত বলে পরিচয় দেন? কারণ দেশের জাতীয় সঙ্গীত বা জাতীয় গান সেটা বাংলা ভাষায় রচিত। এরপরেও লোকসভা নির্বাচনের কথা বলা হয়েছে। তুমি যে বঞ্চনার কথাটা বলছিলে যে এক লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা বঞ্চনা, যেটা নারেগা, আবাস যোজনা বা গ্রাম সড়ক যোজনার বঞ্চনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে নতুন করে জলশক্তি মন্ত্রকের বঞ্চনা, এইসব বিষয়গুলোকেই মূলত প্রশ্ন আকারে তুলে ধরা হয়েছে। এখন দেখার বিষয় যে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি যখন তার যে অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠানে এইসব বিষয়গুলোকে ছুঁয়ে যান কিনা, অথবা এর আগেও আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী আসার আগেই এই ধরনের কিছু প্রশ্ন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমাজ মাধ্যমে এবং সাংবাদিক সম্মেলন করে সেগুলো তুলে দেওয়া হয়েছিল।
হুম একদম
আজকে প্রধানমন্ত্রী আসার আগে আবার নতুন করে নতুন কিছু আক্রমণ, এটা রাজনৈতিক একটা আক্রমণ বলা যেতেই পারে, সেই অবতারণা তৃণমূল কংগ্রেস করলো।
হুম একদম নজর থাক সঞ্জু, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং কুণাল ঘোষ যে পাঁচ পাঁচটি প্রশ্ন করেছেন যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ ভুলে গেলে চলবে না, পনেরো বছর আগে কিন্তু রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় এই রেলের ভিত্তিপ্রস্তর বা এর জন্য যে অনুদান সেটা তিনি কিন্তু বরাদ্দ করেছিলেন এবং পরে তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর এর জন্য কিন্তু টাকা কমানো হয়েছে। এছাড়া বাংলা ও বাঙালিদেরকে নিয়ে হেনস্থা, এই বিষয়টাতেও সরব হবেন কিনা প্রধানমন্ত্রী সেদিকেও নজর থাকবে।